এটা কি হচ্ছে আমার সাথে? আমি আমি গান গাইতে পারছি না কেন? আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না কেন? এই তো একটু আগেও স্বাভাবিকভাবে কথা বলছিলাম, সবটা ঠিক ছিল, হুট করে কি হয়ে গেল এটা?
Are you alright Ganga? তোমার কি শরীর খারাপ করছে? তুমি গান গাইতে পারছো না? আমি ঠিক এই ভয়টাই পেয়েছিলাম। আমি জানতাম আজ একটা এমন ঘটনা ঘটবে যে তুমি ফাইনালি গানটা গাইতেই পারবে না।
মানে
মানে তোমার সাথে একটা বড় কনস্পিরেসি করা হয়েছে গঙ্গা। মানে তোমাকে দিয়ে ওপেনিং পারফরমেন্সটা করানো, তারপর তোমার গান গাইতে না পারা, এই সবটা একটা বড় প্ল্যানের অংশ গঙ্গা। আয়ুষের করা একটা কনস্পিরেসির অংশ। আমি সরি গঙ্গা, আমি সত্যি বুঝতে পারিনি আয়ুষ তোমার সাথে এত বড় একটা খারাপ কাজ করবে। বিশ্বাস করো, আমি যদি বুঝতে পারতাম একবার হলেও তোমাকে ওয়ার্ন করতাম। আয়ুষ যখন তোমাকে গান গাওয়ার সুযোগটা করে দিল না, তখনই আমার একটা খটকা লেগেছিল যে কিছু একটা বড় প্ল্যান করছে। নইলে তুমি বলো না, যেই ছেলেটা আগের দিন তোমার উপর রিভেঞ্জ নেওয়ার প্ল্যান করে, সেই ছেলেটা কি করে হাসি মুখে পরের দিন ক্যাম্পাসে তোমার সাথে আসবে? কেনই বা তোমার সাথে কথা বলবে, তাই না? আর প্রোগ্রাম শুরু হওয়ার আগে আয়ুষ আমাকে বলেছিল সবার জন্য এনার্জি ড্রিঙ্ক নিয়ে যাওয়ার জন্য। তারপর গ্লাসগুলোকে নিয়েও কি যেন একটা করছিল, তোমাকে একটা স্পেসিফিক গ্লাস দিতে বললো আমাকে, তারপর তোমাকে ফোর্স করলো শরবতটা খাওয়ার জন্য।
আমি না এক্ষুনি স্টেজে উঠবো, এখন এটা খেলে আমি। আরে
দিশা যখন বলছে খেয়ে নিন। স্টেজে উঠে যদি গলা শুকিয়ে যায় বা শরীর খারাপ করে তখন কি হবে? মুশকিল হয়ে যাবে তো। হ্যাঁ, আর এই জাস্ট জ্বর থেকে উঠেছেন, দুর্বলতা তো আছে। নিন, খেয়ে নিন, নিন।
আচ্ছা গঙ্গা, যেই শরবতটা তোমাকে আয়ুষ দিয়েছিল ওর মধ্যে কিছু মেশানো ছিল না তো?
সত্যি আমার খুব খারাপ লাগছে গঙ্গা, আজ আয়ুষের জন্য সবার সামনে তোমার নাক কাটা গেল। So sad. সত্যি আয়ুষ এটা একদম ঠিক করলো না।
না না, এটা অসম্ভব। আয়ুষ্মান বাবু এটা কিছুতেই করতে পারেন না। উনি এতটা নিচে নামতে পারেন? খুড়িমা, কে ঠিক কে ভুল আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমি শুধু এটুকু জানি যে স্যার অনেক আশা করে, অনেক ভরসা করে আমাকে এই কলেজে সুযোগটা দিয়েছেন। আর সবার সামনে গান না গাইতে পেরে আমি নিজের সাথে ওনার মাথাটাও হেট করে দিয়েছি। এবার সবটা কি করে ঠিক করবো আমি? আমি কি করে নিজেকে প্রমাণ করব? তুমি বলে দাও খুড়িমা, তুমি বলে দাও।
নিন, এই মেডিসিনটা খেয়ে নিন।
কিসের ওষুধ?
এই ওষুধটা খেলে আপনার গলাটা একদম ঠিক হয়ে যাবে। নিন।
আমি কোনো ওষুধ খাবো না।
না শুনতে আমি ওষুধটা নিয়ে আসিনি গঙ্গা, আপনাকে খেতেই হবে। নিন।
বললাম তো আমি কোনো ওষুধ খাবো না।
আরে আপনি এত জেদ করছেন কেন? আপনি কেন বুঝতে পারছেন না এই শরবতটায়?
আপনি কি করে জানলেন ওই ওই শরবত খেয়ে আমার গলা বসে গেছে?
এখনো তো কথা বলার সময় নেই, আমার শো আছে, যেতে হবে। আর এটা আপনাকে এক্ষুনি খেতে হবে।
আমি ওষুধ খাবো না,
খাবেন না মানে? আপনার ঘাড় খাবে। মুখ খুলুন, মুখ খুলুন, আ করুন, আ করুন।
আমি খাবো না, ছাড়ুন আমায়।
এ নিন, খান, নিন, জলটা খেয়ে নিন।
আয়ুষ,
উনি কেমন মানুষ, কষ্টও দেন আবার ওষুধও নিজেই নিয়ে আসেন।
ম্যাডাম, ওই স্টুডেন্টদের সামনে যে মেয়েটা দাঁড়িয়ে আছে, ওই মেয়েটাকে দেখে আমার সন্দেহজনক মনে হচ্ছে, কারণ স্টুডেন্টদের আড়ালে ডাকছে আর কি যেন বলছে। অন্য কাউকে দেখলেই সতর্ক হয়ে যাচ্ছে, একটাও কথা বলছে না, চুপ করে যাচ্ছে। কিছু তো একটা ব্যাপার আছে ম্যাডাম।
ওদের ওপর নজর রাখতে হবে বীর। পুরো বিষয়টা না জানা অব্দি ওরা কেউ যেন কলেজ প্রেমিসেসের বাইরে না বেরোতে পারে।
Okay madam.
এসো।
এখন রবীন্দ্রসঙ্গীত আর রবীন্দ্র নৃত্যের অনুষ্ঠান চলছে, এরপরে একটা রিসাইটেশন যাবে, তারপরেই আমরা উঠছি। যা ঝালিয়ে নেওয়ার এখনই ঝালিয়ে নে, হ্যাঁ? আমার কিন্তু প্রবলেম চাই না কোনো, হ্যাঁ? স্টেজে উঠে চল চল চল, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
And you guys get ready right now. একবার নৃত্যনাট্য শুরু হয়ে গেলে কিন্তু কাউকে ড্রেস হেয়ার মেকআপের জন্য বেশি সময় দেওয়া যাবে না। ফটাফট চেঞ্জ করে স্টেজে উঠে পড়তে হবে। Okay, fast. Ayush, fast fast ready হো।
হ্যাঁ, আরে আমি তো রেডি হচ্ছি, কিন্তু চিত্রাঙ্গদা কই? ওর তো হেয়ার মেকআপ করতে সময় লাগবে।
হ্যাঁ তা তো লাগবেই, লাস্ট টাইম তো দেখলাম ওয়াশরুম যাচ্ছিল। দাঁড়া দাঁড়া আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাইস তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হও কিন্তু, হেয়ার মেকআপ সব কমপ্লিট করো, বেশি টাইম নেই, খুব ভালো হবে।
চলো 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 চলো।
ম্যাডাম এদিকে গেছে, এদিকে।
হোয়াট? ওরা নেই মানে আমাদেরই তো লাস্ট স্টেজ, আর চিত্রাঙ্গদার সখীদেরকে নিয়ে তো শুরু, আর এটাই main event.
I know that. আমি এমন কোনো জায়গা নেই ইনস্টিটিউটে যেটা খুঁজলাম না, আমি সব জায়গায় খুঁজেছি, ওরা কোথাও নেই, ইনফ্যাক্ট ফোনটাও ধরছেন।
কিন্তু চিত্রাঙ্গদাকে ছেড়ে অনুষ্ঠানটা হবে কিভাবে?
নৃত্যনাট্য তো হতেই হবে, না হলে আমাদের পুরো ইনস্টিটিউটের আজকে নাক কাটা যাবে। Ayush, we need to do something. তুই এদিকটা দেখ, আমি ওদিকটা দেখছি।
হ্যাঁ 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 হ্যাঁ, যাও যাও যাও।
ওকে প্রেরণা।
না না, আমি এটা কিছুতেই মানতে পারছি না। আয়ুষ্মান বাবু আমার সাথে কি করে এটা করতে পারেন? ওনার আমার সাথে এত ভালোভাবে কথা বলা, আমার দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়া, এই সবটা মিথ্যে। কি করে, কি করে এটা হতে পারে?
Can we be friends?
Tia, Prerna,
কি হয়েছে দিদি?
আর বলো না গঙ্গা, আরে ওই মেয়েটা না, ওই আমাদের যে চিত্রাঙ্গদা হয়েছিল আর ওর সঙ্গে যে সখী হয়েছিল সেই মেয়েটা, আমি ওদের দুজনকে এখন কোথাও খুঁজে পাচ্ছি না। আমি কি করবো কিচ্ছু বুঝতে পারছি না গঙ্গা। মেইন ইভেন্টটা ওদের দুজনকে ছাড়া করাই পসিবল না, আমাকে পুরোটা ক্যান্সেল করে দিতে হবে, পুরো অনুষ্ঠানটা বরবাদ হয়ে যাবে। আমি যে কোথায় যাই, কোথায় দেখবো বা খুঁজবো কিচ্ছু বুঝতে পারছি না ভগবান। উফ। ম্যাম, ম্যাম আপনি তো সবটা জানেন, বলুন, আপনি ওপর থেকে সব দেখতে পাচ্ছেন, প্লিজ আমার হেল্প করে দিন না ম্যাম। ম্যাম আপনি তো জানেন বলুন যে আমি এই প্রথম ইনচার্জ হয়েছি, তাই খুব কষ্ট করে হার্ডওয়ার্ক করে আমি পুরো প্রোগ্রামটা অর্গানাইজ করেছি। দেখুন আজকেই দেখে দেখে সমস্ত গন্ডগোল হচ্ছে, না হলে তো আপনি আপনার ওই বরকে চেনেন, এই পুরো রাগটা আমার উপর তো বের করবেই, তার সঙ্গে সঙ্গে আমাকে ইনস্টিটিউট থেকে বেরই করে দেবে। আপনি এখন ভরসা ম্যাম, প্লিজ আমায় বাঁচিয়ে দিন ম্যাম, প্লিজ প্লিজ। গঙ্গা তুমিও ম্যামকে রিকোয়েস্ট করো, ম্যামের কাছে প্রে করো। যাব বাবা, গঙ্গা আবার কোথায় গেল?
আপনারা নাচ গান আবৃত্তির কিছু অসাধারণ অনুষ্ঠান দেখলেন এতক্ষণ। এবার পালা আজকের শেষ ইভেন্টের, যেটা এতক্ষণ ধরে আমরা আপনাদের কাছে সারপ্রাইজ রেখেছিলাম। আজ আপনাদের সামনে এই রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানের সব থেকে বড় চমক, একটি বিশেষ নৃত্যনাট্য পেশ করতে চলেছি আমরা।
জানো তো সম্রাটদা, এই পুরো ইভেন্টের ডেকোরেশনটা আমি করেছি, কেমন হয়েছে বলো তো?
Very nice. আর তুমি তো বরাবরই এসব কাজ খুব ভালো পারো।
Thank you so much সম্রাটদা। জানো তো আমি আরো অনেক কিছু খুব ভালো পারি, আমার অনেক ট্যালেন্ট আছে, কিন্তু সেই সব বিষয় জানার জন্য তোমাকে আমার সাথে আরো অনেক টাইম স্পেন্ড করতে হবে।
এক্সকিউজ মি, আমার একটা বিশেষ ফোন এসেছে। Please please, sorry.
একদম একদম, না না না।
তাহলে আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের শেষ নিবেদন, নৃত্যনাট্য চিত্রাঙ্গদা।
চমক অবশ্য এখানেই শেষ নয়। আজ আপনাদের সামনে এই নৃত্যনাট্যের নায়ক অর্জুনের ভূমিকায় যে আসছে, সে এই কলেজের হার্টথ্রব আয়ুষ্মান সিংহ রায়।
তুই আমায় ওই গঙ্গার জন্য কথা শুনিয়েছিলি তো আয়ুষ, এবার ভাব কোথা থেকে ডান্সার নিয়ে আসবি, কারণ টিয়া আর প্রেরণা তো কোথাও একটা কেটে পড়েছে। সো এবার সবার সামনে যখন তোর নাকটা কাটা যাবে তখনই তুই বুঝবি দিশা ঠিকই করেছিল।
আজকে ভেবেছিলাম পারফরমেন্সটা করে পপসকে সারপ্রাইজ দেবো, পপসকে খুশি করবো, today I make him proud. তুমি যাই করছি সব ঘেটে যাচ্ছে, পপসের কাছে আবার ছোট হয়ে যাবো আমি। God, why are you doing this to me, God? Why? এত শাস্তি কেন দিচ্ছ? সব ঘেটে যাচ্ছে, কিচ্ছু ভালো হচ্ছে না।
আপনি পারবেন আয়ুষ্মান বাবু। আমি আপনাকে বলেছিলাম আপনার বাবার ভালোবাসা আপনি পাবেন। গঙ্গা কিন্তু নিজের কথা রাখে।
মানে কি করবেন আপনি?
আজ আমি হব চিত্রাঙ্গদা আর আপনি হবেন অর্জুন।
তুমি সত্যিই চিত্রাঙ্গদা করবে গঙ্গা?
ফোন করেছো কেন?
স্যার, কলেজে কেউ আমাদের ফলো করেছিল। I think ওরা কিছু সন্দেহ করছে।
তাহলে তুমি আমায় ফোন করছো কেন? যতদিন না আমার ছেলের সাথে ওই সিংহরায় বাড়ির মেয়ের বিয়ে কমপ্লিট হচ্ছে ততদিন আমাদের সাবধানে থাকতে হবে, বুঝেছো? নাও ফোন রাখো, ম্যানেজ করো।
মণিপুর রাজের ভক্তিতে তুষ্ট হয়ে শিব বর দিয়েছিলেন যে তাঁর বংশে কেবল পুত্রই জন্মাবে। তৎসত্ত্বেও যখন রাজকুলে চিত্রাঙ্গদার জন্ম হল, তখন রাজা তাকে পুত্ররূপেই পালন করলেন। রাজকন্যা অভ্যাস করলেন ধনুর্বিদ্যা, শিক্ষা করলেন যুদ্ধবিদ্যা, রাজদণ্ডনীতি। অর্জুন দ্বাদশ বর্ষব্যাপী ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করে ভ্রমণ করতে করতে এসেছেন মণিপুরে। তখন এই নাটকের আখ্যান আরম্ভ।
গুরু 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 ঘন মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তম ছায়া, মুখর নির্ঝর কল কল্লোলে ব্যাধের চরণ ধ্বনি শুনিতে না পায় ভীরু হরিণ দম্পতি। চিত্র ব্যাঘ্র বদন চিহ্নরে খাসেলি, রেখে গেছে ওই পথ পঙ্ক পরে, দিয়ে গেছে পদে পদে গুহার সন্ধান। গুরু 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 ঘন মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমশ্ছায়া।
অহো কি দুঃসহ স্পর্ধা, অর্জুনে যে করে অশ্রদ্ধা, সে কোনখানে পাবে তার আশ্রয়? অহো কি দুঃসহ স্পর্ধা। হা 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 হা, বালকের দল, মার কোলে যাও চলে নাই ভয়। অহো কি অদ্ভুত কৌতুক।
অর্জুন তুমি অর্জুন, ফিরে এসো ফিরে এসো, ক্ষমা দিয়ে করো না অসম্মান, যুদ্ধে করো আহ্বান। বীর হাতে মৃত্যুর গৌরব করি যেন অনুভব, অর্জুন তুমি অর্জুন।
কি মিসেস সিংহ রায়, তাহলে বুঝতে পারছেন তো, ঋদ্ধিমান সিংহ রায় একবার মাঠে নামলে কেউ তাকে টেক্কা দিতে পারে না।
আপনি তো সকাল থেকে সোজা করে একটা কবিতাও বলতে পারছিলেন না। এত বড় একটা নৃত্যনাট্য করলেন কি করে?
আহা, কি অপূর্ব অনুষ্ঠানই না দেখলি। না দেখো, আমাদের আয়ুষ বাবা মঞ্চে আগেও গান গেয়েছে, আমরা তো শুনেছি দেখেছি, কিন্তু এইরকম নৃত্যনাট্যে যে অপূর্ব অভিনয় করতে পারবে এ আমি সত্যি ভাবিনি।
সত্যি আমি আয়ুষকে দেখে না একদম অবাক হয়ে গেছি। এত শক্ত একটা নৃত্যনাট্য কি সুন্দর পারফর্ম করলো, আর তার উপর এরম ধরনের নৃত্যনাট্য তো আগে কখনো পারফর্মও করেনি।
একদমই তাই। আর এত কম সময়ে রিহার্স করে এত ভালো পারফরমেন্স, আমি ভাবতে পারছি না। আমি আয়ুষের জন্য বিভৎস গর্ব ফিল করছি, আমার ভীষণ প্রাউড ফিল হচ্ছে ওর জন্য।
করতেই হতো আয়ুষকে তো আজ এই পারফরমেন্সটা দিতেই হতো, because he had no other option. তাছাড়া কার নাতি সেটাও তো দেখতে হবে। না না, জোকস অ্যাপার্ট, আমার কি মনে হয় জানিস, আমার মনে হয় যে আয়ুষের মধ্যে আমার ঋদ্ধিমান আর খড়ির সব গুণ আছে। ঋদ্ধিমানের ইন্টেলিজেন্স আর খড়ির ক্রিয়েটিভিটি, সব কিছু আয়ুষ্মান পেয়েছে।
দেখলি তো ঋদ্ধি, আয়ুষ কিন্তু প্রুফ করে দিল যে ও সিংহরায় পরিবারের যোগ্য ছেলে।
আর শুধু তাই নয়, তোর আর খড়ির যোগ্য সন্তান সেটাও কিন্তু প্রমাণ করে দিয়েছে। তোমার মনে আছে বড় বৌদি, এই একই নৃত্যনাট্যে কত বছর আগে ঋদ্ধি আর খড়ি পারফর্ম করেছিল? তোর মনে আছে ঋদ্ধি, তুই ঠিক যত সুন্দর করে অর্জুনের চরিত্রটা পালন করেছিলিস, এরকম শক্ত একটা চরিত্র, দেখ আয়ুষও কিন্তু ঠিক তোর মতো কি সুন্দর পারফরমেন্স করলো।
দাদাভাই, আজকে এদেরকে দেখে তোরও নিজের আর খড়িবৌদির কথা মনে পড়ছিল না রে? সত্যি কথা বলতে এক মুহূর্তের জন্য আমাদেরও ঠিক একই জিনিসটাই মনে হচ্ছিল জানিস তো। মনে হচ্ছিল যেন সেই ইতিহাসের পাতা থেকে অতীতটা চোখের সামনে জীবন্ত হয়ে উঠেছে। আমার সারা গা কাঁটা দিয়ে উঠছিল, বিশ্বাস কর।
গায়ে কাটা তো আজ আমারও দিয়েছে। যে ছেলের গুণ যোগ্যতার উপর আমার এতদিন বিন্দুমাত্র ভরসা ছিল না, সে আজ আমায় ভুল প্রমাণ করে দেওয়ায় সবচেয়ে বেশি খুশি আমিই হয়েছি।
আমি এটাই বুঝতে পারছি না যে এত ভালো এটা পারফর্ম করলে, কিন্তু ওপেনিং অ্যাক্টে গানটা গাইতে পারলে না কেন? কি হয়েছিল তোমার?
গঙ্গা, কি হয়েছিল বলো, স্যারকে বলো।
এখন একবার যদি আয়ুষের নামটা মেশোর সামনে গঙ্গা বলে দেয়, তাহলেই আয়ুষের কাম তামাম।
আসলে আজ পারফরমেন্সের ঠিক আগে আমি
চলো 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 পাল্টাই।